আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক ইয়াহুদী বালককে আল্লাহর রাসূল এতটাই ভালোবাসতেন যে তাকে বাঁচানোর জন্য আল্লাহর রাসূল মদিনা শরীফ থেকে দৌড়াতে লাগলেন এবং তার চোখ থেকে অশ্রু ঝরছিল। সাহাবা আজমাইন অবাক হয়ে গেলেন এই দৃশ্য দেখে। প্রিয় দর্শক, এই ইয়াহুদী বংশকে হারেদি ইয়াহুদী বলা হয়। আজকের জামানায় এই ইয়াহুদী বংশ ইসরায়েলে আছে এবং এরা বর্তমান ইসরায়েল সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আপনি জেনে অবাক হবেন, এরা ইসরায়েলের জাতীয়তাবাদে বিশ্বাসী নয়। এদের সাথে ইসরায়েলের রাষ্ট্র ব্যবস্থার বিবাদ রয়েছে। এই হারেদি ইয়াহুদিরা মনে করে তাৎক্ষণিকভাবে ইসরায়েল রাষ্ট্র ভেঙে ফেলা উচিত। এরা ফিলিস্তিনিদের কাছে তাদের ভূমি ফেরত দিতে দেশে বিদেশে আন্দোলন করে থাকে। তারা মনে করে জায়নবাদী আর জুডাইজম এক কথা নয়। তারা মনে করে প্রকৃত ইয়াহুদি মতবাদ মানুষের কাছে ঘৃণিত হচ্ছে এই কট্টর জায়নবাদিতা এবং ইসরায়েলের দখলদারি মনোভাবের কারণে। ইসরায়েল যদি ফিলিস্তিনিদেরকে তাদের ভূমি ফিরিয়ে দেয়, তাহলে ইয়াহুদি ধর্মের প্রতি মানুষের আরো ভালোবাসা জন্ম নেবে। এই হারেদি ইয়াহুদিরা পরিপূর্ণরূপে ফিলিস্তিন দেশকে সমর্থন করে। এমনকি মাঝে মাঝে আপনি দেখতে পাবেন নেতানিয়াহু সরকারের গোয়েন্দা বাহিনী হারেদি ইয়াহুদিদের হাত পা বেঁধে ধরে নিয়ে যাচ্ছে জেলখানায়। এখানে একটা কথা বলি, জায়নিজম হলো কট্টরপন্থী ইয়াহুদিদের সেই মতবাদ যার মাধ্যমে তারা ফিলিস্তিনকে দখল করে ইসরায়েল প্রতিষ্ঠা করতে চায়। আর জুদাইজম হলো সেই মতবাদ যারা বিশ্বাস করে তাওরাতের এক এবং অদ্বিতীয় খোদাকে, এবং তারা ন্যায় নীতি ইনসাফকে যথেষ্ট প্রাধান্য দেয়। তাদের বক্তব্য হচ্ছে, আপনি কি করে মহান প্রভুকে খুশি করবেন আরেকজনের জমি দখল করে? এর জন্যই জায়নবাদ এবং জুডাইজমের মধ্যে সংঘর্ষ চলছে সেই দিন থেকে যেদিন থেকে সুইজারল্যান্ডে জায়নবাদ আন্দোলন শুরু হয়েছিল। তখন থেকে জুদাইজমের অনুসারীরা জায়নবাদীদের বিরুদ্ধে অবস্থান নেয়। যদিও তারা ইসরায়েলের ভিতরে বসবাস করে, কিন্তু প্রতিনিয়ত তারা সরকারের কাছ থেকে নিষ্পেষিত হয় তাদের মনোভাবের কারণে। কেননা তারা নিজের দেশ ইসরায়েলকে বৈধ রাষ্ট্র মনে করে না। এদের নারীরা পরিপূর্ণ পর্দা করে আর পুরুষরা তাওরাতের রীতিনীতি অনুযায়ী চলে। তবে তাদের বিশ্বাসের কেন্দ্রবিন্দুতে এক এবং অদ্বিতীয় স্রষ্টা রয়েছে। এই হারেদি ইয়াহুদিদের উল্লেখযোগ্য সংখ্যক আবার ইতিমধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়েছে। এবার আসুন, ভিডিওর শুরুতে যেই বালকের কথা বলেছিলাম, যে হারেদি বালককে আল্লাহর রাসূল খুবই ভালোবাসতেন, সেই ঘটনাটা আপনাদের খুলে বলি। আল্লাহর রাসূল যখন মদিনায় হিজরত করেন তখন তার নাম মদিনা ছিল না, ছিল ইয়াসরিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে সেখানে এলেন, সত্যের আলোয় আলোকিত করে দিলেন ইয়াসরিববাসীর হৃদয় জগৎ। তার উত্তম চরিত্রে মুগ্ধ হয়ে দলে দলে মানুষ ইসলামের সুশীতল ছায়ায় আসতে লাগলো। পৃথিবীর মানচিত্রে স্নেহ, মমতা আর ভালোবাসায় পরিপূর্ণ এক ভূস্বর্গের আবিষ্কার হলো।
মদিনাতুর রাসূল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর। সেই শহরের এক ছোট্ট বালক সবে শুনেছে নবাগত নবী মুহাম্মদের নাম। তিনি নাকি ছোটদের খুব স্নেহ করেন, আদর করে কাছে টেনে নেন, পরম ভালোবাসায় হাত বুলিয়ে দেন তাদের মাথায়। তাকে খুব দেখতে ইচ্ছে হলো বালকের, কিন্তু একই কাণ্ড, এই বালক মুহাম্মদুর রাসূলুল্লাহকে এক নজর দেখে তার প্রতি আসক্ত হয়ে গেল। মনের অজান্তেই দুজনের মধ্যে এক অকৃত্রিম ভালোবাসার সৃষ্টি হলো। সে সব সময় নবীজির পাশে পাশে থাকত, নবীজির মুখের দিকে চেয়ে তার কথা শুনত এবং হুবহু নবীজির স্টাইলে কথা বলার চেষ্টা করত। নবীজির সহচর্য সে একটি মুহূর্তের জন্য ছাড়তে চাইত না। সব সময় তার খেদমত করে ধন্য হওয়ার চেষ্টা করত। এমনকি আল্লাহ রাসূল উজু করার সময় সবার আগে পানি নিয়ে আসা, আল্লাহ রাসূল মসজিদে ঢুকলে তার জুতাকে আদর যত্ন করে নিজের কোলে রেখে দেওয়া। কিন্তু বাধা একটাই, অনেক বড় বাধা, তার মধ্যে আর নবীজির মধ্যে ধর্মের এক বিশাল প্রাচীর। সে তো ইয়াহুদি, তার মা বাবাও ইয়াহুদি। বালক তার বাবার সঙ্গে এ নিয়ে অনেক কথাই বলেছে। বলেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর চরিত্রের কথা, তার স্নেহ ও প্রীতির কথা। কিন্তু বাবা ইসলামের কথা মানতেই নারাজ। এতদিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তার সম্পর্কেরও বেশ উন্নতি হয়েছে। এখন তো সে নিয়মিত নবীজির খাদেম। মসজিদে ঢোকা, বের হওয়ার সময় নবীজির পাশে বসে থাকা, জুতা নিয়ে ঘোরা, আল্লাহ রাসূল কোনো কাজে হাত বাড়ানোর আগে সে কাজ করে দেওয়া। আল্লাহ রাসূলও সেই বালকের প্রতি প্রবল আসক্ত হয়ে গেলেন। তীব্র ভালোবাসা অনুভব করলেন এই কোমল হৃদয়ের বালকের প্রতি। বেশ কিছুদিন হলো বালকের দেখা নেই। অনেক খোঁজাখুঁজির পরেও পাওয়া গেল না তাকে। প্রিয় নবী খুব চিন্তিত হয়ে পড়লেন। নবীজি মসজিদে নববীতে বসে আছেন। একজন লোক হন্তদন্ত হয়ে মসজিদে প্রবেশ করল। দেখেই বোঝা যাচ্ছে সে গুরুত্বপূর্ণ কোনো কথা নিয়ে এসেছে। অতঃপর সে বলল, হে আল্লাহর রাসূল, আপনার সেই ইয়াহুদি খাদেমের সন্ধান পেয়েছি। বেশ কিছুদিন ধরে সে খুবই অসুস্থ, একেবারে মৃত্যু শয্যায়। জবাবে নবীজি কিছুই বললেন না। ওনার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে দাড়ি মোবারক ভিজে গেল। তৎক্ষণাৎ উঠে মসজিদ থেকে বেরিয়ে বালকের বাড়ির পথ ধরলেন। আল্লাহ রাসূল কিছুটা দৌড়ানোর মতো করে দ্রুত বেগে হাঁটতে লাগলেন। উপস্থিত সাহাবীরাও কিছু না বুঝে নবীজির পিছু পিছু ছুটলেন। তারা আগে কখনো নবীজিকে এতটা অস্থির হতে দেখেননি, যেন তার আপন কেউ অসুস্থ, যেন তার পরিবারের কেউ অন্তিম শয্যায় শায়িত। নবীজি দুয়ার ঠেলে ঘরে ঢুকলেন। ধীর পায়ে হেঁটে গিয়ে বালকের শিয়রে বসলেন। পরম স্নেহে তার মাথায় রহমতের হাত দুটি বুলিয়ে দিলেন। ততক্ষণে বালক নবীজিকে এক নজরে দেখে নিয়েছে। চোখ বুজে নবীজির হাতের উষ্ণ পরশ উপভোগ করেছে, যেন সারা শরীর রহমতের জোয়ারে আন্দোলিত হচ্ছে। পাশেই তার বাবা বসে আছেন, দেখছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তার বাবা অবাক হয়ে ভাবছে, এই কি সেই আরবের নবী মোহাম্মদ? এত নুরানি চেহারা, আমার অন্ধকার ঘর আলোকিত হয়ে গেল। এত সুন্দর মাধুর্য তার, এত মমতায় ভরা তার মন। শুনেছি সে নাকি মুসলমানদের সর্দার। তদুপরি আমার মতো দরিদ্র ইয়াহুদের বাড়িতে আমার ছোট সন্তানকে দেখতে ছুটে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এদিকে কোনো ধ্যান নেই। তিনি ভাবছেন অন্য কিছু, ভাবছেন তার খাদেমের মুক্তির উপায়। ছেলেটি যে এখনও সরল সঠিক পথ পায়নি, এখনও তো সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েনি, এই অবস্থায় যদি সে মারা যায় পরকালে কি হবে তার? নবীজি তার মুখখানা বালকের কানের কাছে নিয়ে